হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আসছি বরিশাল বাইক গ্যালারিতে, সাথে আছেন বাইক গ্যালারিতে ওনার রিয়ান ভাইয়া। শোরুমের ঠিকানাটা ভাইয়া একটু ভিউয়ারদের উদ্দেশ্যে বলে দিন।
বরিশাল বান্দ রোড, সাউথ কিং এর অপোজিটে।
তাই ভিউয়ার, যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজ দিয়ে দেখে থাকলে ফেসবুক পেজটি ফলো করবেন। তাই ভিডিওটি টানাটানি না করে সম্পূর্ণ দেখতে থাকুন।
মাইলেজ পূর্ণ বাইক থেকে এটা হচ্ছে
হ্যাঁ, মাইলেজ কিং গাড়ি প্লাটিনা
বাজাজ প্লাটিনা 2020-এর মডেল।
2020-এর মডেল, একদম ইঞ্জিন খুব ফুল ফ্রেশ কন্ডিশনে আছে,
জি, জেনুইন 12,000 কিলো চলা, প্লাস হচ্ছে আপনার এটা সেলফ স্টার্ট
চলা সেলফ স্টার্টের,
গাড়ি। এটা হচ্ছে নিলে পড়বে আপনার ভিউয়ার্সদের জন্য 62,000 টাকা।
62,000 টাকা। এটা কি নাম্বার করা?
জি, এটা অন টেস্ট, নাম্বার করে না,
ও ওয়ান টেস্ট অবস্থায় দেশের যে কোনো জেলায় গিয়ে রেজিস্ট্রেশন সম্ভব।
দেশে সম্ভব। জি,
তারপরে আছে বাজাজ সিটি 100,
সিটি 100, সিটি 100 এটা 14 মডেল, 10 বছরের নাম্বার করা,
এটা 14 মডেল, নাম্বার করা, ডিজিটাল প্লেট নাম analogue plate.
Analogue plate, digital plate BRT থেকে সংগ্রহ করা যাবে।
বিএটিএ তো আপাতত বন্ধ দেশের চলমান পরিস্থিতির জন্য।
জি, বিআরটি খুললে আমরা বের করে দিতে পারবো।
ও আচ্ছা, তারপরে আছে প্লাটিনা আর একটা মাইলেজ কিং গাড়ি
প্লাটিনা এটা 2014 মডেল, এটা হচ্ছে আপনার শরীয়তপুরে নাম্বার করা 10 বছরের।
10 বছরের, এটা একদম ফ্রেশ কন্ডিশনে আছে বাইকটি,
জি জি, এটা নিলে পড়বে আপনার 45,000 টাকা।
45,000 টাকা। তারপরে আছে আরেকটি স্বল্প বাজেট
সম্পূর্ণ নতুন বাইক, টিভিএস এর মেট্রো, একদম আপডেট মডেল, গাড়ির বয়স প্রায় 8-9 মাস।
মেট্রো, হ্যাঁ 8-9 মাস,
জি, চলছে আপনার 12,000-এর মতো, জেনুইন।
12,000-এর মতো জেনুইন।
জি,
এটা নিলে কত রাখা যাবে?
এটা নিলে আপনার পড়বে 82,000 টাকা। 2 বছরের নাম্বার করা, ট্যাক্সের মেয়াদ আপডেট করা,
82,000 টাকায় আপডেট করা, হ্যাঁ ডিজিটাল প্লেট আছে, স্মার্ট কার্ড, হ্যাঁ।
স্মার্ট কার্ড।
তারপরে আছে সুজুকি, এটা জিক্সার না monotone?
Suzuki monotone, জি, 2022-এর মডেল, ডাবল ডিস্ক।
Monotone double disc,
জি, এটা ঢাকা মেট্রো নাম্বার করা আছে, 2 বছরের
ঢাকা মেট্রোর নাম্বার, 2 বছরের, এটা স্মার্ট কার্ড, ডিজিটাল প্লেট সবই আছে।
সবই আছে। জি,
এটা ফ্রেশ কন্ডিশনে আছে বাইকটি, এটা নিলে কত রাখা যাবে?
এটা নিলে 1,45,000 টাকা রাখা যাবে।
ও আচ্ছা, তারপরে আছে ডিসকভার, এটা 110 সিসি, এটা কত সালের মডেল?
জি, এটা হচ্ছে আপনার 20-এর মডেল।
20-এর মডেল, গাড়িটি একদম ফুল ফ্রেশ কন্ডিশনে আছে, সিবিএস ব্রেক, এটা
জি, সিবিএস ব্রেক, আর এটা নিলে পড়বে আপনার 75,000 টাকা।
75,000 টাকা। এটা তো গাড়িটি ফুল ফ্রেশ, কিনবে পুরাতন পাবে নতুন, ওটা ওয়ান টেস্ট।
জি, পাবে নতুন। জি,
তারপরে আছে ডিসকভার 150, 14 মডেল, এটা নিলে 10 বছরের নাম্বার করা, গাড়িটি ফুল ফ্রেশ আছে, ইঞ্জিন তো ফ্রেশ, আনটাচ।
150। জি, 14 মডেল, 10 বছরের নাম্বার করা। জি, ইঞ্জিন ফ্রেশ, টুকটাক কাজ করানো হয়েছে, ক্লাচ প্লেট প্লেট হাবি যাবে আর কি, গুরুতর কোনো কাজ করানো হয়নি।
ও আচ্ছা ঠিক আছে, এটা বরিশাল নাম্বার করা, এটা ডিজিটাল প্লেট নেওয়া সম্ভব।
জি, এনি টাইম।
ও আচ্ছা, এটাও তো কিনবে পুরাতন পাবে নতুন, হ্যাঁ 65,000।
হ্যাঁ, এটার দাম পড়বে আপনার 65,000 টাকা।
তারপরে আছে জিক্সার FI ABS, এটা 24-এর মডেল, এটা ব্যাংক ড্রাফট করা আছে, ওয়ান টেস্ট অবস্থা আছে,
Gixxer FI ABS। জি, 2024-এর মডেল, ব্যাংক ড্রাফট করা আছে। হ্যাঁ, যে নিলে তার নামে মালিকানা করা যাবে।
মালিকানা করা যাবে।
হ্যাঁ,
এটা নিলে কত রাখা যাবে?
এটা নিলে পড়বে 2,40,000 টাকা।
2,40,000 টাকা।
জি
তারপরে আছে সুজুকি জিক্সার।
জি, জিক্সার 24-এর মডেল, 1.5 মাস বয়স।
জিক্সার এটা কি 24-এর মডেল, 1.5 মাস বয়স, মানে এটা তো কিনবে পুরাতন, পাবে নতুন, এটা তো শোরুম কন্ডিশন।
জি, শোরুম কন্ডিশন,
যদি কেউ এটা কিনে শুধু বাসায় নিয়ে বলবে শোরুম থেকে নিয়ে আসছি, সেই কন্ডিশনে আছে গাড়িটা।
মাত্র 400 কিলো চলা।
400 কিলো চলা, গাড়িটা একদম ফুল ফ্রেশ কন্ডিশনে আছে।
জি, এটা নিলে পড়বে আপনার 1,80,000 টাকা।
এটা নিলে কত রাখা যাবে? ও আচ্ছা, তারপরে আছে অ্যাপাচি টিভিএস 4V 2020-এর মডেল, এটা তো অন টেস্ট অবস্থায়,
অ্যাপাচি 4V 2020। জি, অন টেস্ট অবস্থায় আছে, নাম্বার করা সম্ভব।
দেশের যে কোনো জেলায় গিয়ে নাম্বার করা সম্ভব। এটা একদম ফুল ফ্রেশ কন্ডিশনে আছে বাইকটা। এটা নিলে কত রাখা যাবে?
1,30,000 টাকা,
1,30,000 টাকা। তারপরে আছে পালসার 150 সিসি, এটা কত মডেল?
2012 মডেল।
12-র মডেল। গাড়িটা একদম ইঞ্জিন তো ফুল ফ্রেশ কন্ডিশনে আছে, নাম্বার করা আছে।
জি, নাম্বার করা আছে।
এটা তো বরিশালের number, analogue plate, digital plate চাইলে সম্ভব।
জি,
এটা নিলে কত রাখা যাবে?
এটা নিলে 65,000 টাকা রাখা যাবে।
ও তারপরে এই সাইডে আছে একটা FZS, তরুণদের ক্রাশ এই বাইকটা।
জি
এটা একদম, এটা তো নিউ কন্ডিশন, একদম শোরুম কন্ডিশনে বাইকটা দেখা যাচ্ছে।
জি
এটা তো পটুয়াখালীর নাম্বার করা, এটা একদম ফুল ফ্রেশ কন্ডিশনে আছে বাইকটা।
জি,
এটা নিলে কত রাখা যাবে?
এটা নিলে পড়বে আপনার 2,30,000 টাকা।
2,30,000 টাকা।
জি,
তারপরে আছে এইটা
R15M carbon fibre edition, যুবকদের ক্রাশ।
M. ও আচ্ছা, ও যুবকদের ক্রাশ বা তরুণদের ক্রাশ যেটাই বলেন, এটা তো তরুণীদেরও ক্রাশ বলা যায়।
জি, এটা হচ্ছে আপনার মাত্র 400 কিলো চলছে।
400 কিলো চলছে। কত সালের মডেল এটা?
এটা 2024-এর গেট পাস,
ও 2024-এর, 1.5 মাস, একদম শোরুম কন্ডিশন।
গাড়ির বয়স 1.5 মাস, শোরুম থেকে এনেছি।
হ্যাঁ, যদি কেউ কিনে নেয় তাহলে যে এটা সেকেন্ড হ্যান্ড শোরুম থেকে কিনছে এটা বোঝা যাবে না, গাড়িটা একটু ফ্রেশ কন্ডিশনে আছে।
জি, এটার দাম হচ্ছে আপনার 5,60,000 টাকা।
কত? 5,60,000 টাকা।
জি,
তারপরে আছে পালসার 2008-এর মডেল, একদম ফুল ফ্রেশ কন্ডিশনে বাইকটা,
পালসার 2008। জি, এটা সাউন্ড এখনো গর্জন করে।
এখনো গর্জন করে।
জি, এটা 2 বছরের নাম্বার করা।
এটা 2 বছরের নাম্বার, এটা নিয়ে কত রাখা যাবে?
এটা নিলে পড়বে আপনার 60,000 টাকা।
ও আচ্ছা, আপনাদের তো বাইরেও তো বেশ কিছু বাইক আছে।
জি, চলুন বাইরে।
চলো এই ভিডিও। হ্যাঁ,
ডিসকভার সুজুকি মনোটন।
সুজুকি মনোটন,
জি, এটা অন টেস্ট অবস্থায় আছে, এটা নিলে আপনার 1,35,000 টাকা পড়বে।
এটা তো ওয়ান টেস্ট অবস্থায়। 1,35,000।
জি।
গাড়িটা একদম ফ্রেশ আছে, মানে ধোয়া হয় নাই, ধুইলে আর কি ফ্রেশ বোঝা যাবে।
জি। আরেকটা আছে আপনার R15 V2।
আর V2, এটাও তো তরুণদের ক্রাশ।
জি,
গাড়িটা একদম ফুল ফ্রেশ কন্ডিশনে আছে।
এটা পার্সোনালি চালায় আপাতত, কিন্তু কেউ নিলে বিক্রি করে দেওয়া হবে।
ও, বিক্রি করে দেওয়া হবে। তারপরে আছে কোনটা?
জি, 10 বছরের নাম্বার করা।
নাম্বার করা, হ্যাঁ।
তারপরে আছে Platina.
তারপরে Platina mileage king,
জি, এটা আপনার 2 বছরের নাম্বার করা, অ্যানালগ প্লেট, ডিজিটাল প্লেট, যে কোনো সময় এনে দেওয়া যাবে।
digital plate, যে কোনো সময় এনে দেওয়া সম্ভব।
জি,
এটা নিলে কত রাখা যাবে?
এটা নিলে পড়বে আপনার 55,000 টাকা।
ও আচ্ছা।
ভিতরে।
ভাইয়া, আপনাদের গাড়ি যদি কারো পছন্দ হয় সেক্ষেত্রে কিভাবে কি সে নিতে পারবে?
জি, আমাদের দুইটা মাধ্যম আছে, একটা আপনি নিজে আইসাও গাড়ি দেখে নিতে পারেন, আর একটা হচ্ছে যে সারা বাংলাদেশে যে কোনো জায়গায় আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে গাড়ি পাঠিয়ে থাকি।
ও আচ্ছা, আর শোরুমের ঠিকানা এবং ফোন নাম্বার ভিডিও ডেসক্রিপশনে এবং স্ক্রিনে দেওয়া থাকবে। কারো গাড়ি পছন্দ হলে আপনার সাথে বা আর কি আপনার আর এক ভাই আছে তার সাথে যোগাযোগ করবে।
জি জি,
আর তারপর তো যোগাযোগ করে যদি কেউ না আসতে পারে আর কি কুরিয়ার সার্ভিসের সাহায্যে চাইলে নিতে পারবে।
নিতে পারবে।
তাই সকল
এক্ষেত্রে তাকে কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, সেই কন্ডিশনের মাধ্যমে বাকি টাকা দিয়ে গাড়িটা ছাড়িয়ে নিয়ে যাবে।
অ্যাডভান্স কর।
আর তাকে ভিডিওতে আমরা গাড়ি দেখাই দিব যদি সে চায়।
ও আচ্ছা, তাহলে আজকের মতো এই পর্যন্তই।
হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে।
খোদা হাফেজ।